So hello everyone, welcome to my channel. তো সব্বাই কে জানাই eid mubarak।
So this is the previous story of my Eid. এটা ছিল আমি আমার ডিউটি থেকে ফিরছিলাম সকালে, দেন কন্টিনিউ মাই.
তো আমি বাড়িতে এসেছি হচ্ছে নাইট করে আমি এসেছি, কারণ ফালতু আজকের দিনটায় আমার নাইট অফ থাকে, আর সেই জন্য আমি আগের দিনে নাইটটা মানে অফ করিনি। নাইট অফটার দিনেই আমার ঈদটা পড়েছে, সো আমাকে নাইট করেই আসতে হয়েছে, আর সেটাই সুবিধা মনে হয়েছে আমার। আর বাড়ি এসে অনেক কাজ ফাজ করে তারপরে আমি এখন রেডি হয়েছি। এখন বাজে প্রায় একটা পঞ্চাশ, আর আমার দুটো বান্ধবী আসবে, তো তাদেরকে আমি আনতে যাবো। সো তোমার সাথে থাকো। আর এই যে আমার হাতের মেহেন্দি, আমি কালকে নাইট ডিউটিতেই বসে বসে করেছি, ক্যামেরা সিসি ক্যামেরার থেকে লুকিয়ে লুকিয়ে করেছি। আর হচ্ছে ভালোই লাল হয়েছে, সিম্পল মেহেন্দি ডিজাইন করেছি, বেশি করিনি। আর হচ্ছে এটা আমার হচ্ছে আউটফিট। আর ড্রেস স্যুটটা কেনা হয়েছিল পাকিস্তানি স্যুটটা, আর আরেকটা ড্রেসও কেনা হয়েছিল মিশো থেকে, তো সেটা আমি নিয়ে আসিনি, আর এখানে আমি বাড়িতে আনিনি, এটাকেই নিয়ে এসেছিলাম, এটাকেই পরবো। আর ঈদের দিন অত মানে যারা মনে করে যে ঈদের দিনেই আমি ঘুরতে যাবো এ করবো, সেটা কখনোই হয় না। ওই ভালো ভালো জামাগুলো ঈদের দিন কিনে রাখা হয়, পরে কোনো অনুষ্ঠান হলে পরার জন্য। আমার অন্তত পক্ষে তাই হয়, লোকের কী হয় আমি জানি না। তো আর বান্ধবীরা চলে এসেছে প্রায়, প্রথমে একজন আসবে, তারপরে আরেকজন আসবে।
তো আমি যাচ্ছিলাম ওদেরকে নিতে, আমি একা যাচ্ছিলাম না, দিদির মেয়েকেও নিয়ে গেছিলাম। তারপর অবশেষে বান্ধবী নাম্বার ওয়ানকে আমি নিয়ে এসেছি, আমার গ্রামের রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে ওকে নিয়ে আসছিলাম। তারপরে যেই বাড়ির সামনে এসে বলছে এই তোদের গাছে এত আম, কারণ ওরা শহরে থাকে অত আম দেখতে পায় না স্বাভাবিকভাবেই।
বাড়ির ভেতরে আরো আম ঝুলে এসেছে।
আমি বলছি আরও বাড়ির ভিতরে আছে দেখ। তো এইসব দেখে অবাক হচ্ছিল।
বল আমাদের জায়গা কেমন, বল জোরে বল।
দেখ, জায়গা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে এত আম গাছের মালিক তোরা, ঠিক আছে, কিছু আম তো পাঠিয়েও দিতে পারিস।
এই তো সবে আলাপ হলো, এই বছরই তো আলাপ।
আলাপ মানে কি? মানে কি? ও আচ্ছা, তোমার সাথে
আগের বছরে কি আলাপ ছিল তোর সাথে যে আমি আম পাঠাবো?
কি অবস্থা, তাই বলে তুই এই কথা বলতে পারলি?
কোথায় কি অরুণিমা, কোথায় তানিয়া?
মুবারক, আমাকে এরকম পাঠার মতো।
ঈদ মোবারক।
তো ঈদ মুবারক সবাইকে।
হুম,
তো আমি আজ এসেছি আমার বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ। তো কি আর কি আর বলবো আমি আজকে, I am so excited. আচ্ছা, এই দুটো আমি কুড়িয়ে পেয়েছি রাস্তায়, তাই ভাবলাম যে তোর বাড়িতেই যাচ্ছি, তোকে দেওয়া উচিত আমার অ্যাজ এ কি বলবো, দুটো
দেখি কানেরটা কি সুন্দর কিউট, এটা আমি এক্ষুনি পরবো, বসবো।
রাস্তায় কুড়িয়ে পেয়েছি,
আর ওইটা কি দেখা, কাঠগোলাপ ক্লিপ।
এটাও কুড়িয়ে পেয়েছি।
আমি অনেকদিন থেকে ভাবছি নেবো, কিন্তু ইচ্ছা করে নিইনি, টাকা খরচ হবে বলে।
হ্যাঁ হ্যাঁ, দেখ আমি তোকে দিয়ে দিলাম, দেখছিস তো, মনের কথা বুঝি আমি, দেখছিস ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এটা আমি এক্ষুনি পরবো।
তো বাই বাই।
তো আমাকে যে কানেরটা দিয়েছিল সেটাই পরিয়ে দিচ্ছিল।
কানের তো জাস্ট একটা
কানেরটা অসম্ভব সুন্দর, সিরিয়াসলি বলছি, পরে খুব সুন্দর লাগছিল ড্রেসটার সাথে,
ও খুলিনি ওটা,
আমার চয়েস অফকোর্স ভালো, আমার চয়েস নিয়ে কোনো কথা হবে না।
আর আমার খুব পছন্দ হয়েছিল কানেরটা। তো মা ওদেরকে লাচ্চা সেমাই ঘুগনি এগুলো দিয়েছিল, ওরা সেটাই খাচ্ছিল।
একটু খা।
আর আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে বল, তো বললো ভালোই হয়েছে।
সুপার সুপার দারুণ হয়েছে।
আর ইতিমধ্যে তো বান্ধবী টু মানে তনুশ্রীও এসে হাজির হয়েছে। তারপর ওদের দুজনকে একসাথে খেতে দেওয়া হয়েছে, ওরা সেগুলো খাচ্ছিল, গল্প করছিল।
তো এবার মা আমাদেরকে ভাত খেতে দিয়েছিল আর আমরা সবাই মিলে খেতে বসছিলাম। খেতে খেতে আমরা অনেক গসিপ করেছি আমাদের হসপিটাল নিয়ে, যেখানে আমরা সবাই কাজ করি আর কি করতাম। তারপর ওদেরকে নিয়ে এসেছিলাম আমাদের মাঠ ঘোরাতে। মাঠ ঘোরার পর আমরা বাড়ি চলে গিয়েছিলাম, কারণ ওদেরকেও আবার বাড়িতে ফিরতে হতো।
বান্ধবীরা এখন চলে গেছে দুজনকে, ওদের পাঁচটা চব্বিশে ট্রেন ছিল, এখন পাঁচটা ছাব্বিশ বাজে। আমি জানি না ওরা পেয়েছে কি ট্রেনটা। ট্রেন যদি একটু লেট করে তবেই পাবে, না হলে পাবে না। বলেছে যদি ট্রেন না আসে তাহলে ফেরত আসবে আবার। আর হচ্ছে, আর হ্যাঁ, এই হারটা আমাকে দিয়েছে তনুশ্রী, এর সাথে কানের সেটটাও আছে, দারুণ হয়েছে তনুশ্রী। এটা এটা হচ্ছে কানের ছোট্ট, খুব ভাল লেগেছে আমার হার কানের সেটটা। হারটা তো আমি পরেই আছি, কানেরটা হচ্ছে অরুণিমা যে কানেরটা দিয়েছে সেটা পরা, আর তনুশ্রীর হারটা পরা। এখন আমি আছি ছাদে, আমার চরম গরম লাগছে। দিদি আসবে, আসিম আসবে, আকিবদা আসবে, ওদের জন্য ওয়েট করছি। এবার ওরা এলেই মজা।
তো এরপর আমার পক্ষে আর সম্ভব হয়নি ভিডিও কন্টিনিউ করা, কারণ আমি এমনিই নাইট করে এসেছিলাম, আমার একটু রেস্টেরও প্রয়োজন ছিল, আর রাত্রের দিকে দিদিরাও চলে এসেছিলো। এরপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। So take rest and good bye, ভালো থেকো।